নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে লক্ষ্মীর সাধারণ গ্রামের রান্নাতে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি তৈরি করব সন্ধ্যাবেলা টিফিনের জন্য। তাই এখানে আমি সেই রেসিপির জন্য যা যা লাগছে এখানে, এটা হচ্ছে চিকেন মানে মাংস, আর ওখানে হচ্ছে আলু আর গাজর, আর এটা হচ্ছে পেঁয়াজ কেটে ছাড়িয়ে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে ধনে পাতা, আর এটা হচ্ছে আটা। আটা চিকেন মাংস আর আলুটাকে সেদ্ধ করে পুর তৈরি করব সেটা। আর এটা হচ্ছে একটা মানে আটা গোলার মতো তৈরি করব আর কি। আর এখানে লাগছে হলুদ, লবণ, তেল আর খাওয়া সোডা গুঁড়ি আর কালো জিরে, জোয়ান, এগুলো তো লাগছে। আর সঙ্গে সাদা তেল ও সরষে তেলও লাগছে। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, শুধু সরষে তেল বাদ দিয়ে। তো কেমনভাবে আমি রেসিপিটা তৈরি করছি সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো কেমনভাবে তৈরি করছি। তো প্রথমে আমি মাংস আর আলু গাজরটাকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসাবো কড়াতে। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু ওভেনের উপর কড়াটা বসিয়ে নিয়েছি। এবার এই কড়াতে আমি পরিমাণ মতো জল দেবো। এই কড়াতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এতে এই মাংসটা দিয়ে দিব, মাংসগুলো। এবার এতে আলু আর গাজর গাজরগুলো দিয়ে দিব। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়ো, এবং সামান্য তেল।
এবারে এটাকে ঢাকনা দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। এবারে এই যে আটা, আটাটা দেখতে পাচ্ছ, এই আটাতে আমি আটাটা গুলিয়ে নেব। তার সঙ্গে এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম, জোয়ান, খাবার সোডা গুঁড়ি, লবণ, সঙ্গে তেল। আমার এখানে তেলটা কিন্তু বেশি পড়ে গেছে, আপনারা আর একটু কম দিবেন আর কি। তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে ময়ান করে মেখে নেব জল দিয়ে। আপনারা এখানে আটার বদলে সুজিও ব্যবহার করতে পারেন, বা ময়দা ব্যবহার করতে পারেন, বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটাকে গরম জলে সেটা মানে একটু গরম জল দিয়ে তারপরে গিয়ে এরকম গুলাতে হবে শক্ত করে। কিন্তু এই মানে এগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আমি এখানে আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা, চালের গুঁড়ো বা সুজি দিয়ে করতে পারেন। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু আটাটা গুলিয়ে নিয়েছি বেশ শক্ত করে, এই যে দেখতে পাচ্ছ। এবারে এর উপরে তেল মাখিয়ে রেখে দেবো এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ। তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। বাকি যে পেঁয়াজ কাটতে বাকি আছে ওটাকে কেটে নেব। আদা রসুনটা বেটে নিয়ে আসবো, সঙ্গে জিরে আর ধনেটাকেও সঙ্গে বেটে নিয়ে আসবো আদা রসুনের সঙ্গে। আর এখানে লাগছে টমেটো কুচিও। টমেটো কুচিটা বলতে আমি ভুলে গেছি, কিন্তু এখানে টমেটো কুচিটা লাগবে। এখানে কিন্তু আমি আদা রসুন বেটে নিয়ে এসেছি, আর পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি, সঙ্গে লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। এবারে আমি দেখব যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিয়ে এর মাংসটাকে মানে মাংসের মধ্যে থেকে কাঁটাটা বের করে মাংসটা নিয়ে নেব।
মাংসটা কিন্তু বের করে নিয়েছি, মাংস আর আলু গাজরটাকে বের করে নিয়েছি। এবারে এই জলটা কিন্তু আমি ফেলবো না, কষাতে কষানোর সময় এই জলটা লেগে যাবে। এই যে দেখো বন্ধুরা, আমি মাংস আর আলু গাজর এগুলাকে একটা প্লেটে বের করে নিয়েছি জল ছাড়া। এটাকে ঠান্ডা হতে দেবো বেশ, তারপরে আমি এটাকে মানে এটার প্রসেসটা বাকি প্রসেসটা করব। আর এখানে ততক্ষণে আমি এই কড়াটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে আসি। এবারে কড়াটা আমি ধুয়ে আমি ওভেনের উপর বসিয়ে নিয়েছি। আর এখানে মাংস মাংস থেকে কাঁটাটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এই কড়াতে আমি পরিমাণ মতো তেল দিব। কম করেই তেলটা দিয়েছি, আপনারা চাইলে আরও একটু দিতে পারেন। এবার এই তেলে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিব। এই যে দেখো পেঁয়াজটাকে কিন্তু আমি এইভাবেই ভেজেছি, বেশি ভাজিনি। এবার এতে দিব আমি আদা রসুন বাটাটা, আদা রসুন বাটা সঙ্গে জিরে আর ধনে বাটা আছে।
আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখো আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার এতে আমি দেবো টমেটো কুচি, টমেটো কুচি। এবার এতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বা ভাজা মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ি বা ভাজা মশলা ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে একটুখানি জল দিয়ে দিব। জলটা দিয়ে দিলাম কেন? কেননা নিচে যাতে বসে না যায় মশলাটা, সেই জন্য, মানে পুড়ে না যায় যাতে। এই যে দেখো বন্ধুরা, মশলাটাকে মানে বাকি যে মাংসের জলটা ছিল, সেদ্ধ জলটা, সেদ্ধ মাংস সেদ্ধ হওয়া জলটা, ওইটা সবগুলা দিয়ে আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি মাংসগুলো দিয়ে দিব এবং আলু আর গাজরটা দিয়ে দিব। সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এতে আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে আরও ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এটা কিন্তু বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে বেশ ভালোভাবে এটাকে ঠান্ডা করে নেব। এই যে দেখো বন্ধুরা, আটাটা যে গুলিয়ে রেখেছিলাম, এই আটাটাকে বড় বড় লেচির মতো কেটে পাতলা করে, মানে বেশি পাতলা করা যাবে না, মোটামুটি সেরকম পাতলা করতে হবে, পাতলা করে বেলে নেব। তো আমি এখানে চাকতি আর বেলনা নিয়ে নিয়েছি। এই যে দেখো, এইভাবেই বেলে নিয়েছি, এরকমই পাতলা করেছি, এরকমই পাতলা করে নিয়েছি। এবারে এগুলো এরকম করে এক একটা করে আমি বেলে নেব সবগুলা। এই যে দেখো, আমি কিন্তু মানে এরকমভাবে চার কোনাভাবে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ এরকম চার কোনাভাবে বেলে নিয়েছি এরকমই। এবারে এর মধ্যে পুর দিব, পুরে মানে পুর দেবো, যে মাংস আর আলুর পুরটা বানিয়েছি ওইটাই দিয়ে দিব। আপনারা চাইলে সিঙ্গারার মতো করতে পারেন, যেভাবে ডিজাইন করতে পারেন সেইভাবেই করতে পারেন। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু সবগুলা কিন্তু বানিয়ে নিয়েছি, যেমন তেমন করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে এগুলাকে আমি তেলে ভেজে নেব। তার জন্য আমি পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম।
তেলটা কিন্তু দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হলে তারপরে আমি বাকি মানে যেগুলা তৈরি করে রেখেছি সেগুলো ছাড়বো। তো যে দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এতে আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো ছেড়ে দেবো। এগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। এবারে এগুলাকে হালকা আঁচে বেশ ভালোভাবে ডিপলিভাবে ভেজে নেব। ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে। আর এখানে যে পুরটা বেশি হয়ে গেছিলো, এই পুরটা তোমরা একটা কাজ করে করতে পারো, ভাতের সঙ্গে খেতে পারো, রুটির সঙ্গে খেতে পারো বা পরোটার সঙ্গে খেতে পারো, যে মানে যেটার সঙ্গে খেলে হবে। এটা খুবই খুবই ভালো এটা। এই যে দেখো এগুলা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এগুলাকে তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি। এবারে এরকমই করে সবগুলো এক একটা করে ভেজে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এমনইভাবে সবগুলা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু খেতে খুবই খুবই টেস্টি হয়েছে, মানে এতটা টেস্টি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরাও একদিন এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই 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 সুন্দর খেতে লাগে। এই যে দেখো দেখতেই পাচ্ছ। তো একদিন এইভাবে বানিয়ে খাবে, খুবই খুবই খেতে ভালো লাগে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।